একটি অদ্ভুত বড় চোখওয়ালা আর ভয়ঙ্কর হাসি দেয়া পুতুল বিশ্বজুড়ে সংগ্রাহকদের মন জিতে নিচ্ছে। তার নাম লাবুবু, যেটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কালেক্টিবল খেলনার তালিকায় শীর্ষে। হংকং ভিত্তিক ডিজাইনার ক্যাসিং লুং এর তৈরি লাবুবু মূলত চীনের বিখ্যাত আর্ট টয় ব্র্যান্ড পপমার্টের the monster সিরিজের একটি অংশ। অদ্ভুত আর দুষ্টু চেহারার এই পুতুলটি শুরুতে একটি সীমিত সংস্করণের ডিজাইনার টয় থাকলেও দ্রুতই এটি একটি বৈষয়িক ট্রেন্ডে পরিণত হয়েছে। লাবুবুর বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে তার দাঁত বের করা হাসি, বিশাল কান এবং এমন এক ডিজাইন যা একই সাথে ভয়ঙ্কর ও কিউট দুটোই। শুরুতে সীমিত সংখ্যায় তৈরি হলেও টিকটক ও ইনস্টাগ্রামে লাবুবুর বিভিন্ন থিমে সাজানো ভার্সন ভাইরাল হওয়ার পর চাহিদা অনেক বেড়ে গেছে। পাইরেট, মহাকাশচারী কিংবা উৎসবভিত্তিক পোশাকে সাজানো লাবুবুর বিশেষ সংস্করণ সংগ্রহ করতে এখন সংগ্রাহকরা বিশ্বব্যাপী খুঁজছেন। কিছু বিশেষ ভার্সনের দাম হাজার ডলার ছাড়িয়ে গেছে। Bangladesh এও জনপ্রিয় হচ্ছে লাবুবু। ঢাকা ও চট্টগ্রামের মতো শহরগুলোতে তরুণদের মাঝে লাবুবুর জনপ্রিয়তা চোখে পড়ার মতো। Bangladesh এর অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ও সংগ্রাহকরাও লাবুবুর প্রচারে ভূমিকা রাখছেন। লাবুবুর হাইপের পেছনের মনস্তত্ত্ব নিয়ে বিশেষজ্ঞদের মত, লাবুবুর এই উন্মাদনা আগের ফ্রাঙ্কোপপ বা বেয়ার ব্রিক্সের মতো অন্যান্য কালেক্টেবল ট্রেন্ডের মতোই। মানুষ সাধারণত এমন জিনিসে আগ্রহী হয় যেগুলো দুর্লভ, চমকপ্রদ ও শেয়ারযোগ্য। লাবুবু ঠিক এই তিনটি দিকেই হিট করেছে। মূল্য নির্ধারণ এবং স্ক্যাল্পিং নিয়ে চলছে উদ্বেগ ও বিতর্ক। লাবুবু পুতুলের চাহিদা যত বাড়ছে, দামও তত বাড়ছে, যা স্ক্যাল্পিং এবং সহজলভ্যতা নিয়ে উদ্বেগ তৈরি করেছে। সীমিত সংস্করণগুলি প্রায়শই অনলাইনে প্রকাশের সময় কয়েক মিনিটের মধ্যে ছিনিয়ে নেওয়া হয়, তবে অতিরিক্ত দামে পুনরায় দেখা যায়। জুন মাসে বেইজিংয়ের এক নিলামে একটি মানুষ সমান লাবুবু দেড় লক্ষ ডলারে বিক্রি হয়েছিল, যদিও মার্কিন বাজারে এই পুতুল শুরুতে মাত্র বিশ ত্রিশ ডলারের মধ্যে ছিল। সংগ্রাহক এবং ভক্তরা পপমার্ট এবং এর পরিবেশকদের সরবরাহ বৃদ্ধি এবং আরও স্বচ্ছ ক্রয় ব্যবস্থা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছেন। বিশ্বজুড়ে জনপ্রিয় হলেও সম্প্রতি ভারত জুড়ে লাবুবু নিয়ে শুরু হয়েছে বিতর্ক। লাবুবুর একটি সংস্করণে এমন এক পোশাক দেখা যায় যা অনেক ভারতীয় সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর মতে হিন্দু দেবতা হনুমানের সঙ্গে মিল রয়েছে। এরপর তারা বয়কটের ডাক দিয়ে এক্সে পোস্ট করেন। অনেকেই ভাইরাল খেলনাটিকে অশুভ, খারাপ, এমনকি পাজুজু রাক্ষসের সাথে তুলনা করেছে।
ভারতের জনপ্রিয় কমেডিয়ান ভারতী সিং তার ভ্লগে পুতুলের নেতিবাচক শক্তির কথা উল্লেখ করে লাবুবু পুতুল পুড়িয়েছেন। লাবুবু আনার পরই ছেলে অদ্ভুত আচরণ করছে বলে ভারতীয় সংবাদ মাধ্যমে খবর। এই লাবুবু উন্মাদনা সাময়িক ফ্যাশন না দীর্ঘমেয়াদী এক সংগ্রহযোগ্য সাম্রাজ্যের সূচনা, তা সময়ই বলবে। তবে আপাতত এই দুষ্টু ও কিউট ছোট্ট দানবটি বিশ্বজুড়ে যেমন ভক্ত তৈরি করেছে, তেমনি Bangladesh এর তরুণ সমাজেও জায়গা করে নিচ্ছে শক্তভাবে।